আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো যাদের বাজেট একদম তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকার মতো বাজেট থাকবে। তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে যাদের তিরিশ হাজার টাকা বাজেট তাদের জন্য কিছু ল্যাপটপ দেখাবো, একটু কম বেশি হবে। এবং পঞ্চাশ থেকে আশি হাজার টাকা যারা একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ চান, professional video editing, graphics, Photoshop, freelancing এর পাশাপাশি স্টাডির কাজে ইউজ করতে চান, তাদের জন্য কিছু ল্যাপটপ থাকবে। সো এখানে কিছু জেডবুক আছে, জেডবুক চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, এলিট বুক চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, ডেল ল্যাটিটিউড সিরিজের I five এর কিছু ল্যাপটপ পাবেন, যেখানে টেন জেনারেশন, এইট জেনারেশন এবং লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন কিছু ল্যাপটপ থাকবে, যেগুলো তিরিশ হাজার টাকার বাজেটের আশেপাশে প্রাইস হবে। আর এই ডিটেলসগুলো যদি আপনারা জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা মিনিমাম বাজেট দিয়ে শুরু করব একটা ইউজ laptop. এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon. অনেক এক্স ওয়ান লাভার আছেন, যারা এক্স ওয়ান কার্বন বা লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, কারণ আমাদের শপে প্রচুর পরিমাণে লেনোভো থিঙ্কপ্যাড কালেকশন আছে। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বনের একদম মিনিমাম প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা configuration Core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটার বিশেষ কিছু স্পেশালিটি আছে। এক হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি এর ভিউ অ্যাঙ্গেল, একদম ন্যারো বেজেল, চিকন বা ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটা চোদ্দ ইঞ্চি screen, type C charging port, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি তিন ঘন্টা থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, as usual যে কনফিগারেশন বা যেই ফ্যাসিলিটিস থাকার কথা সবগুলোই পেয়ে যাচ্ছেন। স্পেশালি ল্যাপটপগুলো হচ্ছে খুবই লাইট ওয়েট, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়, আর মোটামুটি একদম মিনিমাম প্রাইসে খুবই ভালো পারফরমেন্সের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু বেশি তাদের জন্য আমরা কিছু ক্যাটাগরি রেখেছি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon generation seven. আমি যদি ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখাই যে কি কিরকম কোয়ালিটি অবস্থায় আমাদের কাছে আপনারা ল্যাপটপ পাচ্ছেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের জেনারেশন সেভেন, আর কনফিগারেশন হিসাবে পাবেন Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে একদম ফিক্সড করা থাকে। ল্যাপটপটা ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের sound system, fingerprint, backlit joystick, dual click trackpad, narrow বেজেলের চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, face আইডির পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। এই ল্যাপটপটাতেও type C Thunderbolt charging port. ল্যাপটপটা যেহেতু কোর I seven, ষোলো জিবি র্যাম আছে, মোটামুটি আপ টু ডেট জেনারেশনের কাজ একদম স্মুথলি কমপ্লিট করতে পারবেন, পাশাপাশি ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। আর এই ল্যাপটপটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইস। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের কিছু ল্যাপটপ দেখব। বর্তমান সময় ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ কিন্তু খুবই পপুলার, আর যদি সেটা মেটাল বডি হয় তাহলে তো কোনো কথাই নাই, কারণ ডেলের ল্যাটিটিউড সিরিজের মেটাল বডিটা দেখতে খুবই সুন্দর। প্লাস্টিক বডির কিছু আছে, কার্বন ফাইবার বডির কিছু আছে, তবে মেটাল বডিটা হচ্ছে বেশি একটু স্ট্রং।
তো আমার হাতে যেটা আছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো। আমি মডেলটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে এটার মডেল এবং কনফিগারেশন কোয়ালিটি দেখে আপনারা ভালোভাবে ডিসিশন নিতে পারেন অথবা পারচেস করতে পারেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, backlit keyboard, dual click trackpad. এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন ল্যাপটপটার চতুর্পাশে মানে লেফট সাইড, রাইট সাইড, উপরে নিচে সব দিকেই হচ্ছে ন্যারো বেজেল। আমরা যদি এই ল্যাপটপটা জি সিক্স এর সাথে তুলনা করি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন, বাট এটা হচ্ছে একদম ন্যারো বেজেল। আর এই ল্যাপটপটার মডেল হচ্ছে দুই হাজার বিশ সালের এইট জেনারেশন। আমরা যতটুকু জানি আঠারো উনিশ বা বিশ সালের একদম লাস্টের দিকে হয়, এটাই হচ্ছে একদম বিশ সালের লাস্টের দিকের ম্যানুফ্যাকচার করা ল্যাপটপ। ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অসাধারণ। আমরা এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ অলরেডি পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টার কাছাকাছি পেয়েছি। আপনারা চাইলে শপে এসে এই বিষয়গুলো চেক করে নিতে পারবেন। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। I five, I seven, eight G B এবং ষোলো জিবি, তিন চারটা ভেরিয়েন্ট আছে, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর ডেলের ল্যাটিটিউড সিরিজের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে Latitude seven four one zero. আমি একটু মডেলটা এটারও দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে সেভেন ফোর ওয়ান জিরো। এটার কনফিগারেশনটা খুবই ভালো। এটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। এইটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আমি এই ল্যাপটপটা আপনাদেরকে একটু বোঝানোর জন্য অন করে রেখেছি, যেন দেখতে কিরকম মনে হয় সেটা একটু দেখানোর জন্য। ল্যাপটপটা খুবই সুন্দর, এর একটাই কারণ যে ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল, তো দেখতে কিরকম লাগে সেটা দেখানোর জন্যই আমি ল্যাপটপটা অন করে রেখেছি। এটা হচ্ছে এটা লুকিং। এটা তো ব্যাকলিট কিবোর্ড, বাট এটাতে ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এখানে যে দুইটা ক্লিক থাকে, ক্লিক অপশন ছাড়া ফ্ল্যাট সিস্টেম একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটাতে আপনারা পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর একই সাথে কিবোর্ডের ভিতরে অ্যাটাচ করা আছে। চতুর্পাশে narrow bezel, privacy web camera, fully metal দিয়ে বিল্ড করা, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর ল্যাপটপটার স্ক্রিনটার ভিউ অ্যাঙ্গেল পাচ্ছেন ওয়ান এইট্টি ডিগ্রি। আমি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দেই, কারণ এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় অনেক কমে বিজ্ঞাপন করা আছে। আসলে কমে যে ল্যাপটপগুলো বিজ্ঞাপন করা আছে ডেফিনেটলি কোয়ালিটির উপরে প্রাইস হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। অনেক ল্যাপটপ আছে এই বিভিন্ন জায়গায় ডেন্ট পড়া থাকে, স্ক্র্যাচ পড়া থাকে, দাগ পড়া থাকে, তার পাশাপাশি কালার করা থাকে, বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে। আমাদের যে ল্যাপটপগুলো আছে একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। চাইলে আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে আমরা এইচপি এলিট বুকের কিছু ল্যাপটপ নিয়ে কথা বলবো, তারপরে থাকবে এইচপি জেড বুক। তো এলিট বুকের অনেক ক্যাটাগরির ল্যাপটপ আমাদের শপে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমার হাতে যে ল্যাপটপটা পাবেন এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি এইট, এই ল্যাপটপটা Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটাও চতুর্পাশে narrow bezel, fingerprint sensor, ninety percent coverage backlit keyboard, joystick button, dual click trackpad, privacy web ক্যামেরার পাশাপাশি আপনারা ল্যাপটপটাতে ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এর screen view angle one seventy five degree পর্যন্ত। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven, life time license copy, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred. কনফিগারটা আবার বলে দিচ্ছি, Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি এইট। তো আটশো চল্লিশ জি এইটের পাশাপাশি আরেকটা জি এইট ল্যাপটপ দেখবো, এটা হচ্ছে আটশো পঞ্চাশ জি এইট, বাট এটার স্ক্রিন হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। আর কনফিগারেশন হিসাবে পাবেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা তো চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা specially Adobe Photoshop, Illustrator, Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max এই জাতীয় সফটওয়্যারের কাজ করার জন্য মূলত fifteen point six inch display হলে ভালো হয়। তো এই টাইপের ল্যাপটপ যারা চাচ্ছেন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আমি একটু এটার বিল্ড কোয়ালিটি বা কন্ডিশনটা দেখাই। এটার কন্ডিশন কিন্তু একদম brand new open box, fingerprint sensor, full size backlit keyboard, যেটা নাইনটি পার্সেন্ট কাভারেজ এবং কিবোর্ডটা কিন্তু নাম্বার প্যাড সহকারে আছে। যারা আসলে অফিসিয়াল অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কাজকর্ম করতে চান, তাদের জন্য কিন্তু এই নাম্বার প্যাড সহ কিবোর্ডের প্রয়োজন পড়ে। Joystick button, dual click trackpad. ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, view angle one sixty five degree পর্যন্ত। প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড লুকস আর এটা হচ্ছে এটার back side look. Original Windows eleven, life time license copy, একদম brand new open box condition, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। এটার কিন্তু জি সেভেন ভেরিয়েন্টও আছে, যেটার প্রাইস পড়বে sixty two thousand five hundred, Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে যে সার্বিক পরিস্থিতি, তাতে আমি মনে করি আপনারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করেন, কারণ কুরিয়ারের মাধ্যমে আমরা সর্বোচ্চ ক্যাটাগরির সহযোগিতা বলেন এবং কোয়ালিটি বলেন, আমরা দেওয়ার চেষ্টা করি সব সময়।
তো নেক্সটে আমরা যে দুইটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে জেডবুক জি এইট। তো ZBook Firefly fourteen G eight, core I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics. RAM S S D upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, অ্যাজ ইউজুয়াল যেই ফ্যাসিলিটিস থাকে সবগুলোই অ্যাভেলেবেল আছে, অ্যাজ লাইক এলিট বুকের মতো। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকায়, একদম রিজনেবল প্রাইস। কন্ডিশন কিন্তু একদম as like brand new open box condition. আর যারা সেম জেড বুকের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ZBook Firefly fifteen, fifteen means হচ্ছে পনেরো, জি সেভেন হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন ফোর জিবি এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্সের পাশাপাশি আট জিবি ইন্টেলের share graphics, fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad এবং fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. Condition একদমই সুপার প্রিমিয়াম, কোনো দাগ স্ক্র্যাচ কোনো ল্যাপটপে পাবেন না। Front side, back side as like brand new. প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows ten life time license copy আকারে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপ পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred. যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চান, অ্যাজ লাইক একটা ওয়ার্ক স্টেশন টাইপ, তারা চাইলে এটা দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেল ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।